জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা ভবতারিণী। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো আছেন। মা ভবতারিণী কৃপায় সকলেই ভালো থাকুন, সুখে সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং মা ভবতারিণী আপনাদের সকলকেই ভালো রাখুক এই কামনা করি। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমি জ্যোতিষতান্ত্রিক গৌতম চক্রবর্তী, আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে সমস্ত রকম তন্ত্রমন্ত্র বশীকরণ, জ্যোতিষ, বাস্তু বিচার, হস্তরেখা, কুষ্টি বিচার করে থাকি আপনাদের উপকারে এবং ভিডিওতে দিয়ে থাকি। এবং প্রয়োজনে আপনারা যদি আমার কাছে দেখা করতে চান, আপনারা কাজ করাতে চান, আমার কাছে আসতে পারেন। তো আপনাদের উপকারে আমি সব সময় আছি। তো আজকে আপনাদেরকে একটা ছোট্ট সহজ সরল বশীকরণ দেব। এই বশীকরণটার মাধ্যমে আপনারা আপনাদের প্রেমিকাকে যারা চাইছেন বা আপনাকে আপনি অনেক দিন ধরে একটা কোনো বলুন মহিলাকে পেতে চাইছেন, তার সাথে কথাবার্তা হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু সেই রকম ভাব আপনি বলতে পারছেন না, সেও আপনাকে বলতে পারছে না। কোনো পাশের বাড়ি বৌদিকেও যদি আপনি সেই রকমভাবে আকৃষ্ট থাকেন বা কোনো মহিলা যদি তার প্রেমিকা যদি সেই রকমভাবে আপনাকে যদি ভালো না এ করে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই সামান্য সহজ সরল বশীকরণটি করলেই আপনারা এর ফল পেয়ে যাবেন। তো এটা কি করতে হবে? তো প্রিয় দর্শকবৃন্দরা, আমার ভিডিও যারা দেখছেন ভালো করে স্কিপ করে যাবেন না, ভালো করে পরপর শুনে নেবেন, দেখে বুঝে ক্রিয়াটি করবেন, অবশ্যই সাকসেস হবেন। তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আমার এই ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। এবং যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসতে পারেন বা ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের উপকারে চেষ্টা করব বিভিন্ন রকম সমস্যা সমাধানের জন্য। তো আজকে আমি যে একটা বশীকরণ দেবো সেটি একটি অতি সহজ সরল বশীকরণ, আপনারা যে কেউ করতে পারেন। তো কি করবেন? তো প্রথম আপনি কি করবেন, সোমবার দিন আপাং গাছ চিনেন, যাকে চিচিরে বলে আপাং বা আপাং। আপনারা যদি নামটার সাথে যদি গাছের পরিচয় না থাকে তো আপ অপমার্গ বলে আপনারা গুগলে সার্চ করলেও বুঝতে পেরে যাবেন, দেখে নিতে পারবেন গাছটা রাস্তাঘাটে যে কোনো যত্রতত্র যেথা সেথা হয়ে আছে। সেই গাছটি আপনি সোমবার দিন স্নান টান করে একটা ধূপ যদি পারেন ধূপ, আর একটা গ্লাসের জল, না একটা যা হোক যে জায়গা পাত্রে জল নিয়ে একটু ধূপ নিয়ে আর কিছু একটা মোমবাতি দিয়ে যদি হয়, না হলে শুধু একটা ধূপ আর একটু একটা পান সুপারি নিয়ে নেবেন। নিয়ে কি করবেন, আপনি ওই অপমার্গের গাছের কাছে গিয়ে যাবেন। একটা গুল্ম জাতীয় গাছ, ছোট, বেশি বড় হয় না, উপরে সুর হয়, শীত মতো হয়, তাতে কাঁটা কাঁটা জামা কাপড়ে আটকে যায়, ওইটাই হচ্ছে আপাং গাছ বলে, অপমার্গ বলে আপাং। তো এই আপাং গাছের কাছে যাবেন সোমবার দিন সকালবেলা স্নান টান করে, আপনার যদি ইষ্টমন্ত্র থাকে জপ টপ করে নেবেন, করে ঠাকুরের কাছে প্রণাম করে আপনি সেই গাছের কাছে যাবেন, গিয়ে বলবেন, হে বৃক্ষদেব, আমি যে কাজের জন্য আপনাকে নিয়ে যাব সেই কাজটি যেন আমার সফল হয় বলে সেই গাছটাকে তিনবার ধূপটা ঘুরিয়ে গেঁথে দেবেন, পান সুপারিটা দিয়ে তাকে নেমন্তন্ন করে আসবেন। আমি কালকে যে কাজের জন্য নিয়ে যাব সেই কাজটি যেন আমার সফল হয়, দোহাই মা ধন্বন্তরী ধর্মের দোহাই, না তাহলে যদি আমার এই কার্য না সফল হয় তোমার ধর্মের দোহাই লাগে, এই বলে সেই গাছটিকে জানিয়ে আসবেন এবং গাছের গোড়ায় জল দিয়ে আসবেন। তারপরের দিন সকালবেলা আপনি স্নান টান করে একটু ধূপ টিপ ঠাকুরকে দেখিয়ে আপনি শুদ্ধ বস্ত্রে আপনি সেই গাছের গোড়ায় যাবেন। পূর্ব দিকে মুখ করে আপনি দম বন্ধ করে এক দমে, মানে দম নিয়ে এক দমে, দম নিঃশ্বাস নিতে নিতে গাছ তুলবেন না, এক দমে আপনি সেই গাছটা উপড়ে টেনে উপড়ে নেবেন। নেওয়ার পরে আপনি গাছের শিকড়টাকে কেটে নিয়ে আপনি গাছটাকে ফেলে দিয়ে চলে আসুন। বাড়িতে এসে সেইটাকে গঙ্গার জলে ধুয়ে আপনি ভালো করে পরিষ্কার করে আপনি এক ইঞ্চি পরিমাণ এতটা সাইজ ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন, পরিমাণ এত যেন এতটা হয়। সেই শিকড়টি যদি আপনি পানের মধ্যে দিয়ে আপনি কোনো মহিলাকে, যদি পুরুষ পুরুষ হন তাহলে সেই মহিলাকে, আর যদি স্ত্রী হন তাহলে সেই স্বামীকে পানের মধ্যে দিয়ে আপনি যদি খাওয়াতে পারেন, তাহলে আপনি নিজে নিজেই বুঝতে পারবেন তার পরিবর্তন হয়েছে কি না, সে নিজেই তার পরিবর্তন হয়ে গেছে, বা যাকে আপনি চাইছেন সে আপনার সাথে মানে কথা বলার জন্য আপনার চা চোখের চাউনি, আব ভাব সব কিছু আপনি বুঝতে পারবেন। সে আপনাকে যেন কিছু একটা বলতে চাইছে, ভালোবাসার একটা ইঙ্গিত দিচ্ছে, আপনি তাকে বলুন, প্রপোজ করুন, সে দেখবেন আপনার কথা শুনে নেবে। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি হয়, দেখবেন আপনাদের স্বামী স্ত্রী ভালোই মিল হয়ে গেছে, দেখবেন। এবং এই পর্যায়ে আপনারা যদি করতে পারেন তো অবশ্যই সাকসেস হবেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ফোন করে জেনে বুঝে কাজটি করবেন। তবে ফোন আমি সবসময় ধরতে পারি না, কেননা আমার এত ফোন আসে এবং আমি বিভিন্ন কাজের চাপে থাকি। তো আমি ফোন করব ধরি, তো একটু রাত্রের দিকে ফোন করবেন, তো অবশ্যই চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। তো আশা করি দর্শকরা ভালো থাকুন এবং মা ভবতারিণী আপনাদের সকলকেই ভালো রাখুক। এবং দরকার হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে কাজও করতে পারেন। বিভিন্ন সমস্যার সমাধান আমি করে থাকি। বাস্তু বিচার বলুন, যোগ কোনো কুষ্টি বিচার বলুন, গ্রহদোষ, যে কোনো সমস্যা এবং বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে কলহ, সমস্ত রকম ক্রিয়াকার্য আমি করে থাকি। তো আশা করি এই পর্যন্তই। দর্শকবৃন্দরা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি। জয় মা ভবতারিণী।